গতকাল আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে যে হামলা হয়েছে ভাঙচুর হয়েছে পতাকা পড়ানো হয়েছে খুব স্বাভাবিকভাবে সেটা বাংলাদেশে খুব ওয়াইড স্প্রেড প্রতিবাদ ট্রিগার করেছে সামাজিক মাধ্যমে তো বটেই মাঠে রাজপথেও সেটা হয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্ররা একত্র হয়েছেন দলে দলে প্রতিবাদ করেছেন মিছিল করেছেন স্লোগানে ভরিয়ে তুলেছেন আমাদের সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তারা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন চমৎকার অসাধারণ ব্যাপার এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং আমার আছে অনেকের কাছেই তাই আমি ইনফ্যাক্ট ফেসবুকের থেকেই পেলাম এবং আমার মন ভরে গেছে সেটা হলো জগন্নাথ হলের আমাদের সনাতন ধর্মের ছাত্ররা মিছিল করেছেন ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক অসাধারণ ব্যাপার এটা একটা দুর্দান্ত ব্যাপার আমি এক্সক্লুসিভ একটা ভিডিও করেছিলাম আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনদের কাছে তাদের উদ্দেশ্যে আমরা ফেসবুকে দেখছি যে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মানুষ ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছেন তাদের অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন তাদের শেখ হাসিনাকে পেট্রোনাইজ করার বিরুদ্ধে কথা বলছেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার বিরুদ্ধে কথা বলছেন কিন্তু আরও একটু বড়ো স্কেলে এটা দরকার ছিল আমি বলার চেষ্টা করেছি এটা একটা ঐতিহাসিক ক্রান্তি লগ্ন বাংলাদেশ স্টেটটা একটা অভ্যুত্থান পরবর্তীতে পরিস্থিতিতে ভলেটাইল অবস্থায় আছে ক্রাইসিসের মধ্যে আছে এই ক্রাইসিসের সময়ে এই সম্প্রদায়ের মানুষরা কারণ মূল নাটকটা তৈরি হচ্ছে তাদেরকে কেন্দ্র করে তাদেরকে ভিত্তি করে তাদের ভিক্টিমহুড দেখার তাদেরকে ভিত্তি করে তারা ভিকটিম হয়েছে অন্যায় অত্যাচার নিপীড়নের সুতরাং তাদের জায়গা থেকে যদি কথাটা বলা হয় যে না আমরা নিপীড়িত নই আমাদের কিছু সমস্যা আছে একটা এই রকম অঞ্চলে একটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সেটা শুধু ধর্মীয় সংখ্যালঘু না আমরা বাংলাদেশে ভাষাগত সংখ্যালঘুদেরও সংকট দেখব ধরুন উর্দু স্পিকিং পিপল পিপলদেরও সংকট আমি কিছুদিন আগে তাদের একটা অনুষ্ঠানে গিয়েছি এবং গিয়ে আমি তাদের খুবই মর্মান্তিক সব স্টোরি শুনেছি আল অন দ্যাট শুধু সেটা না যে কেউ আমাদের এথনিক যারা মাইনরিটিস আছেন তাদেরও সংকট আছে একটা মানবিক রাষ্ট্র এগুলো থাকার কথা একটা গণতান্ত্রিক উদার গণতান্ত্রিক রাষ্ট্র এগুলো থাকার কোনো কারণ নেই কিন্তু আছে ওর বাইরে কিছু না মানে ভারত যে ন্যারেটিভ তৈরি করছে যে এখানে থাকার মতো কোনো পরিস্থিতি নেই সব ডিজাস্টার হয়ে গেছে তার বিরুদ্ধে তাদের কথা বলা সুতরাং জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটির মানে দেশের সবচেয়ে সচেতন স্টুডেন্টদের মধ্যে তারা মাঠে নেমেছেন মিছিল করেছেন আমি এটাকে এই কারণেই খুব গুরুত্বপূর্ণ মনে করি কারণ বহু মুসলিম মানুষের বলার চাইতে এই হিন্দুরা যখন বলবেন যে তাদের ওপরে তাদেরকে নিয়ে ডিস ছড়ানো হচ্ছে সেই প্রতিবাদটা অসাধারণ ব্যাপার এবং আমি সেই ছাত্র এই সচেতন ছাত্রদের পক্ষ থেকে আমি বিভিন্ন জায়গায় তারা যদি এটা অর্গানাইজ করতে পারেন প্রত্যেকেরই যোগাযোগের জায়গা আছে তাদের এলাকা আছে তাদের পরিবার আছে তাদের সমাজে বিভিন্ন রকম মানুষ আছে এটা যদি তাদের জায়গা থেকে তারা অর্গানাইজ করেন দেশের বিভিন্ন জায়গায় এক এক জায়গায় এক এক সাইজের হবে কোথাও দশজন কোথাও বিশ জন কোথাও পঞ্চাশ জন কোথাও পাঁচশো জন কোথাও পাঁচ হাজারজন একত্র হয়ে এই ম্যাসেজটা দেয়া যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায় ধ্বংস হয়ে যাচ্ছে উচ্ছেদ হয়ে যাচ্ছে বাংলাদেশে মানে উচ্ছেদ করার চেষ্টা এই ধরনের কথা জনাব চিন্ময় বলছিলেন উচ্ছেদ করার কোনো চেষ্টা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে হচ্ছে না এবং ভারতের মিডিয়াতে আমি রিলিজিয়াস ক্লেনজিং শব্দটা ব্যবহার করতে দেখেছি অনেকে টকশোতে বসে বসে সোকল্ড শিক্ষিত ইন্টেলেকচুয়ালরা সো এগুলো বাংলাদেশে হচ্ছে না এটাকে ডিনাউন্স করা এবং ভারতকে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষের রাইট নিয়ে তাদের সমস্যা নিয়ে কথা বলতে বারণ করা যে আমরা যথেষ্ট আমাদের অধিকার অর্জন করার জন্য এবং আমাদের দেশের মুসলিম ভাই বোনরা আমাদের পাশে আছেন পাশে থাকবেন তারা আমাদের অধিকার রক্ষার জন্য লড়াই করবেন সুতরাং আমি আবারও বলছি আবারও চাই যে আমাদের মানুষরা হিন্দু সম্প্রদায়ের মানুষরা একজোট হবেন একত্র হবেন কথা বলবেন কারণ এই সময়ে তাদের রোল প্লে করাটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ভালো একটা কথা তাদের মনে রাখা দরকার কথাটা সরাসরি বলেই ফেলি বাংলাদেশে ভারত শব্দটা ভারত দেশটা এমন একটা ইমেজ তৈরি হয়েছে ভারত দেশটার মানে শুধু শেখ হাসিনা সমর্থন করার জন্য না ওই সময়ে এই দেশটা ধ্বংস হয়ে গিয়েছিল মানুষের মধ্যে শুধু ক্ষোভ ক্রোধ না ঘৃণা তৈরি করেছে আর শেখ হাসিনার পতনের পর ভারত বাংলাদেশকে যেভাবে ডিস্টেবিলাইজ করতে চাইছে তাকে আশ্রয় দিয়েছে তাকে সেখানে রেখে তার সাথে প্ল্যান করে বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করছে সেখানে বসে বসে শেখ হাসিনা যেভাবে নানারকম কুকৃক্তি করছেন বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন সব কিছু ভারতের প্রতি ঘৃণা আরও বাড়াচ্ছে মানুষের সুতরাং ভারত যার পক্ষে কথা বলতে আসছে সে কিন্তু বা তিনি কিন্তু খুব বাজেভাবে ট্যাগড হচ্ছেন তিনি এই সমাজে মানুষের কাছে আরও ঘৃণীত হবেন সুতরাং হিন্দু সম্প্রদায় অ্যাজ এ হোল যদি ভারত দ্বারা এনডোর্সড হন হিন্দু সমাজ যদি ভারত তাদের জন্য কথা বলেন যত বেশি কথা বলবেন আমি মনে করি এটা তাদের জন্য নেগেটিভ হচ্ছে এই ব্যাপারটা তারা রিয়েলাইজ করা উচিত সব কিছু মিলিয়ে প্লিজ ইটস অ্যান অ্যাপিল ঐতিহাসিক একটা মোমেন্ট যাচ্ছে রকম কনফিউশন নানান রকম মিথ্যাচার প্রচারণা হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি আছে যে তারা এই দেশটাকে তাদের দেশ মনে করেন কি না এমন প্রশ্নও কেউ কেউ করে ফেলতে আমি ব্যক্তিগত জীবনে দেখেছি আমি এগুলোকে সঠিক মনে করি না আমি নিশ্চয়ই বিশ্বাস করি হিন্দু সম্প্রদায়ের মানুষরা এই নিজেদেরকে রাষ্ট্রের মানুষ মনে করেন তারা এই দেশেই থাকবেন তারা এই মাটির সন্তান সুতরাং এই সময়টা এসছে তাদের দেশের জন্য এই যে তাদের টান তাদের যে অধিকার বোধ তাদের যে কর্তব্য এটা একটা কর্তব্য সেটা শো করার জগন্নাথ হলের ঢাকা ইউনিভার্সিটি জগন্নাথ হলের স্টুডেন্টরা যেভাবে এটা দেখিয়েছেন একে একে আরও বিভিন্ন জায়গায় এই জিনিসটা ছড়িয়ে পড়বে কারণ এটা করতেই হবে ভারত থেমে যাবে না ভারত নানা রকম গতকাল আমরা ভারতের নানা জায়গায় বিভিন্ন আমাদের ডেপুটি সহকারী কমিশনে আমাদের বর্ডারে তাদের পলিটিক্যাল লিডার্স পার্লামেন্টে মানে বাংলাদেশ ময় হয়েছিলো এবং বলা বাহুল্য সবই নেগেটিভ কারণে সেগুলো সামনে চলতেই থাকবে আমাদের হিন্দু সম্প্রদায় যদি এই ব্যাপারে শক্তভাবে দাঁড়ান এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না আমি জানি না তাদের উপরে কোনো ধরনের চাপ আছে কি না যদি থাকে সেটাও তারা সরকারকে রাষ্ট্রকে জানাতে পারেন ফলে এই জিনিসগুলো দূর করা সম্ভব হতে পারে কিন্তু প্লিজ আপনাদের আমাদের আমরা যে জাতি হিসেবে একটা আমরা এই রাষ্ট্রের নাগরিক আমরা বাংলাদেশী সবাই এটা একটু প্রমাণ করুন এটা একটু বলুন এত গুরুত্বপূর্ণ সময় সাম্প্রতিক ইতিহাসে অ্যাটলিস্ট কখনো আসেনি